আজকে আমরা অ্যাকচুয়ালি র ্যাগিং বিরোধী সচেতনতার জন্য এই র্যালি, এবং আমরা এটা আবারও এস্টাবলিশ করতে চাই যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস র ্যাগিং ফ্রি ছিল, আছে এবং থাকবে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। এই অবস্থায় ইউজিসির নির্দেশ মেনে অ্যান্টি র ্যাগিং উইক উপলক্ষে র ্যাগিং বিরোধী সচেতনতা র্যালি করল উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের ল মোড় থেকে রাজা রামমোহন রায়ের মূর্তি পর্যন্ত র্যালিটি হয়। পরে বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্র ভানু মঞ্চে র্যাগিং নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে সিনেমা প্রদর্শিত হয়। র্যালিতে পা মেলান বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য রথীন বন্দ্যোপাধ্যায়, রেজিস্ট্রার নূপুর দাস সহ বিশ্ববিদ্যালয়ের অন্যান্য আধিকারিকেরা। উপাচার্য জানান, বিশ্ববিদ্যালয়ের র্যাগিং ফ্রি ছিল, আছে এবং পরবর্তীতেও থাকবে। জিরো টলারেন্স নিয়ে বিশ্ববিদ্যালয় কাজ করছে। গত বারো বছরে র্যাগিংয়ের অভিযোগ আসেনি। রাজ্যের বিভিন্ন ঘটনায় আমরা সচেতন হয়ে নতুন করে র্যাগিং বিরোধী কমিটি করেছি। আগে একটি র্যাগিং বিরোধী স্কোয়াড ছিল, এখন তা বেড়ে তিনটি করা হয়েছে, মত ভারপ্রাপ্ত উপাচার্য রথীন বন্দ্যোপাধ্যায়ের। বিদ্যালয়ের র্যাগিং রুখতে সকলের সহযোগিতা কামনা করেন তিনি।
আজকে আমরা অ্যাকচুয়ালি র ্যাগিং বিরোধী সচেতনতার জন্য এই র্যালি, এবং আমরা এটা আবারও এস্টাবলিশ করতে চাই যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস র ্যাগিং ফ্রি ছিল, আছে এবং থাকবে, এবং র্যাগিং হচ্ছে zero tolerance to ragging and zero tolerance to corruption. এই দুটো পয়েন্টে আমরা কিন্তু খুব স্টিক করে আছি। গত বারো বারো বছরে সকলের সহযোগিতায় কিন্তু কোনো র্যাগিংয়ের অভিযোগ আসেনি এবং আমরা অনেক বেশি সতর্ক আরও বেশি হয়েছি বেশ কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে অন্যান্য জায়গায় রাজ্যে যেগুলো ঘটছে। তো সেই কারণে আমরা অ্যান্টি র্যাগিং কমিটি রিকনস্টিটিউট করেছি, তিনটে অ্যান্টি র্যাগিং সেল স্কোয়াড আমরা তৈরি করেছি, আগে একটা স্কোয়াড ছিল, এবং হোস্টেল মনিটরিং কমিটির সঙ্গে অ্যান্টি র্যাগিং কমিটি এবং অ্যান্টি র্যাগিং স্কোয়াডগুলো একসাথে ক্লোজ কোঅর্ডিনেশনে কাজ করবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আধিকারিক, কর্মচারী, ছাত্রছাত্রী এবং স্কলাররা এ ব্যাপারে সম্পূর্ণভাবে ঐক্যবদ্ধ এবং বিশ্ববিদ্যালয়ে র্যাগিং বিরোধী যে সমমনোভাব সেটাও আজকে প্রমাণিত, এবং আমরা এই পরিবেশ রাখতে চাই যে বিশ্ববিদ্যালয় ragging free, hundred percent ragging free North Bengal University campus.